ডিএসএ ক্লাবের উদ্যোগে বসন্ত বৈঠকের আয়োজন। বসন্তের সুন্দর বহিঃপ্রকৃতি বোধহয় আমাদের অন্তঃপ্রকৃতিকে সব কিছু রাঙিয়ে তোলার প্রেরণা দেয়। তার পথপ্রদর্শক তো স্বয়ং রবীন্দ্রনাথ। তাই সমাজ ও মনন বর্ণময় করে তুলতে সংস্কৃতির বিকল্প নেই। সেটা উপলব্ধি করেই বসন্ত বৈঠকের উদ্যোগ নিল বীরভূম জেলার দুবরাজপুরের ডিএসএ ক্লাব। আগে আমরা জানতাম দোল উৎসব মানেই শান্তিনিকেতন, কিন্তু শান্তিনিকেতনে যাওয়ার সেরকম সুযোগ হয় না অনেকেরই। তাই শান্তিনিকেতনের আদলে কচিকাঁচাদের নিয়ে বৃহস্পতিবার সন্ধ্যায় নৃত্য, সঙ্গীত, কবিতা ও আবৃত্তির মাধ্যমে বসন্ত বৈঠকের আয়োজন করল দুবরাজপুরের ডিএসএ ক্লাব। তারপর রাঙিয়ে দিয়ে যাও গানের তালে তালে সারদা ময়দানে সকলে আবির খেলায় অংশগ্রহণ করেন। উল্লেখ্য, ডিএসএ ক্লাব বিভিন্ন রকম সমাজসেবামূলক কর্মকাণ্ডের সাথে যুক্ত থাকে। এমনকি বাচ্চাদের নিয়ে খেলাধুলা, শরীরচর্চা ও সাংস্কৃতিক অনুষ্ঠানেরও আয়োজন করে থাকে। এদিন সারদা ময়দানে উপস্থিত ছিলেন দুবরাজপুর পৌরসভার পৌরপ্রধান পীযূষ পাণ্ডে সহ ডিএসএ ক্লাবের সদস্যরা। ডিএসএ ক্লাবের সদস্য সৌরভ মণ্ডল জানান, আমাদের ক্লাবের পক্ষ থেকে এটা নিয়ে তৃতীয়বার বসন্ত বৈঠকের আয়োজন করলাম। আমরা জানি বীরভূম মানেই বসন্ত উৎসবের ধাত্রীভূমি। আমরা শান্তিনিকেতনের এক টুকরো ছোঁয়া দুবরাজপুরে আনতে চলেছি। আমাদের ক্লাব খেলাধুলা, শরীরচর্চা ও সাংস্কৃতিক অনুষ্ঠানের ওপরই বেশি জোর দেয়।
আজকে আমরা এখন উপস্থিত হয়েছি দুবরাজপুর সারদা ফুটবল ময়দানে। সেখানে ডিএসএ পরিচালনায় একটা সুন্দর বসন্ত বৈঠক, অর্থাৎ সুন্দর একটা সাংস্কৃতিক সন্ধ্যার আয়োজন করছে তারা বসন্ত উৎসবের প্রাককালে। খুব ভালো লাগছে যে আমাদের শহরের কচিকাঁচা বাচ্চারা বিভিন্ন নাচ গান আবৃত্তি করছে এবং তারা একটা সুন্দর পথ পরিক্রমা করলো, র্যালি করলো। এইভাবে সাংস্কৃতিক প্রচারে ডিএসএ ক্লাব বিভিন্ন সময়ে সারা বছর ধরে বিভিন্ন অনুষ্ঠান করে থাকে। খেলাধুলো, Durga Puja, blood donation camp, karate championship, বিভিন্ন টুর্নামেন্ট তারা করে থাকে। আজকের এই সন্ধ্যাটা একটা আলাদা মাত্রা এনে দিচ্ছে শহরে। এই মাঠে তিকতিক করছে, প্রচুর ছেলেমেয়েরা এসছে, কেউ নাচ গান আবৃত্তি করছে, কেউ দর্শক হিসাবে আসে এসেছে।
তাদেরকে সেই ওই রকমই একটা অ্যাটমসফিয়ার ফিল করানোর জন্য আমরা এখানে বসন্ত বৈঠকের আয়োজন করি প্রত্যেকবারে। এবার আমাদের তৃতীয় বর্ষ সেটা।
সরি, এবং এটা আমাদের তৃতীয় বর্ষ, ওই জন্য বৈঠক আমরা প্রত্যেকবার প্রথম শুরু করেছিলাম দু বছর আগে, এবার সেটা তৃতীয় বর্ষে প- পদার্পণ করেছে। আমাদের শোভাযাত্রা হয়েছে, এবার তার সাথে হচ্ছে বিভিন্ন রকম সাংস্কৃতিক অনুষ্ঠান হয়। আর সেখানে যেমনভাবে দোলের আনন্দে সবাই মাঠে আহ, শান্তিনিকেতনের মাঠে মেতে ওঠে, সেরকম আমাদের এখানে আশ্রম মাঠে সবাই ছেলে মেয়ে, আহ, বাচ্চা বুড়ো সব সব সর্বধর্ম নির্বিশেষে সবাই এখানে আনন্দে হোলির উৎসবে মেতে ওঠে।
Bureau report, P B News.
Dreamland nursing home, ঠিকানা ইন্দ্রপ্রস্থ, বাবুরবাগ, পূর্ব বর্ধমান, পিন নম্বর সাত এক তিন এক শূন্য চার। যোগাযোগের নম্বর nine double seven five one six three triple one.